প্রত্যেকটা বাবা মার কাছে সন্তান একটা গুরুত্বপূর্ণ মানুষ, আবার সন্তানের কাছে সেই বাবা মাও খুব গুরুত্বপূর্ণ মানুষ। এই সন্তানের জন্য বাবা মা অনেক কিছু স্যাক্রিফাইস করে, তাদের গুরুত্বপূর্ণ কাজ রেখেও সন্তানের পেছনে নিঃস্বার্থভাবে খেটে যায়। আবার এই সন্তানের কাছে বড় স্বার্থপর হয়ে ওঠে বাবা মা, জাস্ট সময়টা ভিন্ন। হ্যালো evreyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি, আল্লাহ যেমনই রাখছে আলহামদুলিল্লাহ। আমি আমার ভিডিও শুরুতে এই কথাগুলো কেন বললাম, এগুলো যদি জানতে চান অবশ্যই ফুল ব্লগটা দেখতে হবে। আজকে আপনাদের খালাম্মার স্কুল শেষ করে চলে গেলাম বেকারির দোকানে আপনাদের খালাম্মার আবদার পূরণ করতে। অন্যান্য দোকানের প্রোডাক্টের থেকে এই দোকানের প্রোডাক্টগুলো একটু দাম বেশি, বেশি হলেও ভালো, একদম স্বাস্থ্যসম্মত। এই যে দোকানটা দেখতেছেন, এই দোকানের পিছনেই তাদের প্রোডাক্টগুলো বানানো হচ্ছে। সবকিছু একদম টাটকা টাটকা পাওয়া যায়। বিশেষ করে এই দোকানের কেক আর রুটিগুলো বেশি মজা লাগছে আমাদের কাছে। ছোট ছোট রুটির একটা প্যাকেট আছে, ওইটার মধ্যে 10 পিস রুটি থাকে। 10 পিস রুটির দাম 50 টাকা। ওই রুটিটা আপনাদের খালাম্মা অনেক বেশি পছন্দ করে। ওই যে আমার প্যাকেটের মধ্যে দেখা যাচ্ছে, 2 দিন পর পর এই রুটিটা খাওয়ার জন্য আবদার করে, সেই জন্য আজকেও কিনে নিলাম। রুটি কেক কেনার পরে এখানে দেখতেছে কাঁচামরিচ আর ধনেপাতা বিক্রি করতেছে। ধনেপাতা দেখাতে বলতেছে, আম্মু তুমি ধনেপাতা কিনে নাও, আজকে ধনেপাতার ভর্তা বানাইবা, অনেকদিন ধরে ধনেপাতার ভর্তা খাই না। আপনাদের খালাম্মা কিন্তু অনেক পছন্দ করে ধনেপাতার ভর্তা। আপনাদের খালাম্মার যখন 1 বছর বয়স তখন থেকে সে ধনেপাতার ভর্তা পাইলে আচারের মতো চেটে চেটে খেতে থাকে। সেই জন্য আমিও এক পা ধনেপাতা কিনে নিলাম। এক পা ধনেপাতার দাম ছিল 30 টাকা, অথচ দোকান থেকে 10 টাকা ধনেপাতা কিনলে এক তরকারিতেও হইতে চায় না, তার মধ্যে তো আবার পচা টচা দিয়ে দেয় সাথে করে। যাক ভালোই হয়েছে, ধনেপাতাগুলো একদম শুকনা ছিল। ধনেপাতার কাঁচামরিচ কিনে নিলাম ভর্তা বানানোর জন্য। আর ধনেপাতাগুলো খুবই টাটকা টাটকা ছিল। আমার সাথে আরেকটা ভাবি ছিল, সেই ভাবি হচ্ছে তার বিড়ালের জন্য খাবার কিনে নিচ্ছে। আর আমি এদিক দিয়ে পাখিগুলো দেখতেছিলাম, পাখিগুলো আমার খুবই পছন্দ হয়েছিল। আপনাদের খালাম্মা তো বারবার বলতেছে তুমি কি এটা কিনবা, তাহলে কিনে দাও কিনে দাও কিনে দাও শুরু করে দিছে। কারণ আপনারা তো জানেনই আপনাদের খালাম্মা পশু পাখি খুবই পছন্দ করে। তারপরে এই কাজ বাজ শেষ করে চলে গেলাম মাছ বাজারে। মাছ বাজারের মাছের দাম শুনে চলে আসছি বাসায়। আমি স্কুল থেকে ফেরার পথে হচ্ছে টুকটাক বাজার করে নিয়ে আসি। যেহেতু আমার একার সংসার, ঘরের বাজার থেকে শুরু করে সবকিছু আমারই দেখাশোনা করতে হয়। কিছু মানুষ তো জিজ্ঞেস করেন আমার খাইয়া দেয়া কাজ নেই, এই জন্য আমি ভিডিও বানাই। আমি ঘর সংসার রান্না বান্না সবকিছু সামলানোর পরেই হচ্ছে ফেসবুকে সময় দিই। আর ফেসবুকে যে সময় দিই, ফেসবুকে বিনা কারণে সময় দেই না, আমি আমার সার্থকতা নিয়েই হচ্ছে ফেসবুকে সময় দিই। কিছু কিছু মানুষের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের হচ্ছে বাজে কমেন্ট করার জন্য হচ্ছে ফেসবুকে আসেন, তার পিছনে লাগতে পারবেন সেই জন্য আসেন। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে আছি তারা সহজে কারোর সাথে আমরা লাগি না, কারণ আমাদের এত অফুরন্ত সময় নেই কাউকে বাজে কথা বলার মতো। আবার সব ব্লগারদেরকে বলতেছি না, কিছু কিছু ব্লগাররা আছে নিজের খাইয়া পরের গীত গাইতে খুবই পছন্দ করে, আবার সেই গীতগুলো আপনারা গিলতে খুব পছন্দ করেন। আপনারা বলতে আমি কিছু মানুষকে বুঝাইছি, সবাই মাইন্ডে নেবেন না প্লিজ।
আর আমি ভিডিও শুরুতে যে কথাগুলো বলেছিলাম, কেন বলেছিলাম, সেগুলো এখন বলা যাক। আমরা যে বলি দুনিয়াতে কেউ যদি ভালোবাসা থাকে একমাত্র বাবা মা, বাবা মার মতো কেউ ভালোবাসতে পারে না। কথা এটা সত্য, বাবা মার ভালোবাসার সাথে কারো ভালোবাসার তুলনা হয় না। আবার এটাও মাথায় রাখবেন, বাবা মার সার্থকতার সাথে কারো সার্থকতা মিলে না। বাবা মার ভালোবাসা যেমন তীব্র, একইভাবে বাবা মার সার্থকতাও কিন্তু তীব্র। একটা সময় সন্তানের জন্য যে বাবা মা সবকিছু স্যাক্রিফাইস করে, তার ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার একটা সময় দেখবেন কি ওই সন্তানের এই ভবিষ্যৎ নষ্ট করার জন্য বাবা মাই দায়ী থাকে। শুধু সময়টা পরিবর্তন না, মানুষটা পরিবর্তন হয়ে যায়। যখন সন্তান ছোট থাকে তখন বাবা মার রূপ থাকে একরকম, আবার সন্তান যখন বড় হয়ে যায় তখন বাবা মার রূপ হয় আরেক রকম। সন্তান যখন ছোট থাকে তখন চিন্তা করে সন্তানের ভবিষ্যৎ, আবার সন্তান যখন বড় হয় তখন চিন্তা করে নিজের ভবিষ্যৎ। সন্তান যদি বড় হয়ে যায় তার জন্য বিন্দু পরিমাণ স্যাক্রিফাইস করতে তারা রাজি না, কিন্তু একটা সময় এই সন্তানের জন্য কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করে গেছে। দুনিয়াটা যে স্বার্থপরের দুনিয়া, এক আল্লাহ ব্যতীত সবাই স্বার্থপর, এই কথাটা একদম চরম বাস্তব। যাদের বিয়ে হয়েছে, সন্তান হয়েছে, তারা এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। বাবা মাও একটা সময় এক এক সন্তানের কাছে এক এক রূপ ধরে। অনেক সময় কিন্তু বাবা মা বলেও ফেলে যে আমার কোন সন্তানটা কি রূপ সেটা আমি ভালোভাবেই বুঝি, যার কারণে আমি সেই সন্তানের কাছে সেই রূপই ধরি।
সত্যি বাবা মা বহুরূপী। কোনো সন্তান যদি নরম হয় তার কাছে সে গরম হয়ে থাকে, আবার যে সন্তান গরম থাকে সেই সন্তানের কাছে নরম হয়ে থাকে। যে সন্তানটা নরম হয়ে থাকে সেই সন্তানটার কপালটা পুরাই থাকে সব সময়, তার আবদারে না থাকে বেলু, না থাকে জীবনের মূল্য, কারণ বাবা মার খেলার পুতুল হয়ে যায় তো। কিন্তু যে সন্তানটা গরম থাকে দেখবেন তার চাওয়া পাওয়া সবকিছু সকালাত সব পূরণ হইতেছে। জীবনটা নিজের করে পাইতে গেলে অবাধ্য হওয়া খুবই প্রয়োজন। আল্লাহ ব্যতীত কারো হাতে যদি নিজের জীবনটা তুলে দেন তাহলে বুঝতে পারবেন আপনাকে কি পরিমাণ খেলার পুতুল বানায় রাখবে। নরম সন্তানটা যখন বাবা মার কাছে নরম সুরে কথা বলবে তখন গরম হয়ে বলবে মানিজ্যতার কথা, আর গরম সন্তানটা বাবা মার কাছে যখন গরম হয়ে তার সকালাতের কথা বলবে তখন ভয়েই কাতর হয়ে বলবে আচ্ছা ঠিক আছে, তোর মনে যা দর তুই তাই কর, বিনিময়ে তুই রাগ দেখাইস না। বাবা মার দু চারটা সন্তান থাকলে অপশন থাকে, একটা সন্তান ভালো না হইলে আরেকটা সন্তান ভালো হয়, এক সন্তানের কাছে কষ্ট পেলে আরেক সন্তানের কাছে যেতে পারে। কিন্তু যে সন্তানটা নরম থেকে নিজের জীবনটা বাবা মার জন্য উৎসর্গ করে দিল সেই সন্তানটা কার কাছে যাবে, কার কাছে গিয়ে মনের কষ্ট ঢালবে? একই গর্ভের থেকে তিন চারটা সন্তান জন্ম দেওয়ার পর এক এক সন্তানকে এক এক রকম কেন দেখে মারা? কেন এক এক সন্তানের জন্য এক এক নিয়ম হয়? কই আমার আল্লাহ তো এরকম না। আমার আল্লাহ তো এত এত বান্দাকে সৃষ্টি করেছে, সবাইকে তো একই চোখে দেখে, সবার জন্য তো একই নিয়ম রাখছে, কিন্তু বাবা মা কেন রাখতে পারে না? আমি সকল বাবা মার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনাদের যদি এক এক সন্তানের জন্য এক এক নিয়ম হয়ে থাকে তাহলে আপনারা একটার বেশি দুইটা সন্তান নেওয়ার দরকার নেই। আর যদি পারেন নিঃসন্তান হয়ে সারা জীবন থাকেন, আপনাদের পাপের ফল সন্তানদেরকে ভোগ করতে দিয়েন না। একটা কথা মনে রাখবেন, সন্তান যেমন বাবা মার কাছে অন্যায় করলে সেটা শাস্তি পাইতে হয়, ঠিক তেমনই সন্তানের সাথে যদি কোনো অন্যায় করে থাকে বাবা মা, সেই অন্যায়ের শাস্তিও কিন্তু পেতে হবে বাবা মাকে। বাবা মা হয়েছে বিদায় যে ছাড় পেয়ে যাবে এটা কিন্তু না, উপর আল্লাহ সবকিছুর বিচার একদিন না একদিন করবে। কারণ বাবা মাও যেমন আল্লাহর বান্দা, সন্তানও কিন্তু আল্লাহর বান্দাই। এক বান্দা আরেক বান্দার সাথে অন্যায় করবে, সে বাবা মা হয়েছে বিদায় তাকে ছেড়ে দিবে সবকিছু থেকে, এটা সম্পূর্ণ ভুল। অন্যায় করলে এটা শাস্তি অবশ্যই পাইতে হবে, এটা নিশ্চিত। কোনো সন্তানের জীবন নষ্ট করা কোনো বাপ মার রাইট নাই। যাই হোক, আপনাদের খালাম্মার জন্য কি কি রান্না করলাম সেগুলো এখন দেখাই। আপনাদের খালাম্মার জন্য রান্না করছি আলু দিয়ে মাছ রান্না করছি, চালতা দিয়ে ডাল রান্না করছি, আর আপনাদের খালাম্মার ধনে পাতার ভর্তা। আপনাদের খালাম্মা ঘুম থেকে উঠে আমাকেও ভাত বেড়ে দিচ্ছে, নিজেও ভাত বেড়ে নিচ্ছে। আজকে তিনটা রান্নায় খুব মজা হয়েছিল। আপনাদের খালাম্মা তো প্রশংসা করতে করতে নাজেহাল অবস্থা।
বাবা মা সন্তানকে নিয়ে আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলোতে যদি কোনো ভুল থেকে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর অনেকে জিজ্ঞেস করেন আমার ইউটিউব চ্যানেল আছে কিনা, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arohi's Mom। Arohi's Mom লিখে সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। এই যে আমার ভিডিওর নিচে দেখেন ইউটিউব চ্যানেলের নাম আর পেজের নাম দেওয়া আছে Arohi's Mom। যারা ফেসবুক থেকে আমার এই ব্লগটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার এই পেজটা ফলো করে দিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগ যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।